দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা চলে এসেছি অরণখোলা হাটে, পাবনা জেলার অরণখোলা হাট প্রতি মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যার আগেই শেষ হয়ে যায় এটা, আসরের আজান আপনি ধরতে পারেন।
সিয়ামে দড়ি বাঁধবে।
এখানে আমরা মোটামুটি একদম A+ গ্রেডের যে গরুগুলো দেখতে পাচ্ছি, এই গরুগুলো নিয়ে কথা বলবো। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত শরীফ ভাই, তার সাথে কথা বলে চলুন। আসসালামু আলাইকুম ভাই, আজকে তো দেখছি সবই এ গ্রেডের বাচ্চা।
ওয়ালাইকুম সালাম। সব এগেটের ভাই।
কয়টা নিয়ে আসছেন?
আজ 8 পিস আছে।
8টা। আচ্ছা, আরো ছিল নাকি?
বাইক বিক্রি হয়ে যাচ্ছে 4 পিস।
4টা বাড়তি বিক্রি করেছেন, তাহলে কয়টা হলো? 12টা ছিল নাকি? তার মধ্যে এখন 8টা আছে। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা একটা করস জাতের সাইকেল গরু।
শাহিওয়ালের সাথে ক্রস আছে, এই জন্য কি নাভি হয়েছে?
হ্যাঁ, লাভ হয়েছে। ঠ্যাঙ্গুনা কত মোটা,
পাগলা মোটা আছে। এই গরুটা কত মাস বয়সের?
এটা 1 বছর প্লাস আছে।
1 বছর প্লাস হয়েছে। দামে কত এটা?
এটা দামটা 1,05,000।
1,05,000 চাওয়া। দাম বলা জায়গা আছে?
অবশ্যই আছে, কিছু কম আছে, এক দামে গরু বিক্রি হয় নাকি?
একদমই হয় না।
না না, এটা খুব ভালো বাচ্চা।
আচ্ছা, খুব ভালো জাতের একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, কালো শাহিওয়াল পাকড়া, মানে শাহিওয়ালের সাথে হলস্টেন আছে।
হলস্টাইন সাহেল খরচ মিক্সার।
আচ্ছা আচ্ছা, পাশে যেটা দেখছি এটা তো কম যায় না, ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান একটা, এগুলো দুধের পছন্দ আছে সুন্দর।
গরুটা অনেক সুন্দর,
হ্যাঁ, চামড়া খুব ঢিলা।
চামড়া অনেক ঢিলা রয়েছে এখনো। কত মাস হয়েছে এটা?
এটা 1 বছর প্লাস,
1 বছর কিছুটা বেশি হয়েছে।
13 মাস, 12-13 মাস এমনই হবে।
তো ভাই এটা আজকের বাজার কত যাচ্ছেন?
এটা 1,15,000 চাচ্ছে।
1,15,000 চেয়েছেন।
জি,
এর মধ্যে কি কোনো ক্রেতা দাম বলেছে?
দাম বলেছে 90, 95।
95 পর্যন্ত পেয়েছেন, 100 ভাঙতে বলছে, আপনি 115 চেয়েছেন।
জি,
আচ্ছা আচ্ছা, চলেন পাশেরটা দেখি। আজকের কালেকশনের তৃতীয় গরু, এটারও নাভি রয়েছে, ফ্রিজিয়ান গরু। কত মাস বয়সের?
এটা 13 মাস বয়স।
13 মাস বয়স। গঠন ভালো, দেখে নিতে হবে, গরু হইলে হয় না নাকি ভাই?
গঠন ভালো, মাথার লাভে আছে কত মাথা গরুর চিনি লিয়া লাগবে ভাই।
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন। ভাই এটা কতটুকু ওজন আছে এখন বলেন তো?
ওজন করতে পারবে 3.5 মণ।
3.5 মণ।
জি, এটা 1,20,000 টাকা।
দাম কত? 120। দাম বলা জায়গা আছে?
অবশ্যই আছে।
অবশ্যই আছে। 4 নাম্বারটা দেখবো।
তার মানে এটা ফ্রিজিয়ান,
এগুলা সব একদম
ফ্রিজিয়ান, একটা ফ্রিজিয়ান গরু, বড় গরু।
বড় গরু নাকি ভাই?
হ্যাঁ, ঠ্যাঙ্গুনা কত মোটা দেখা, ঠ্যাঙ্গুনা কত মোটা গরু,
কত মাস বয়স হয়েছে এগুলা?
16-17 মাস।
16 থেকে 17 মাস।
জি,
এটা আজকের বাজার কত যাচ্ছেন?
এটা 1,25,000 চাচ্ছে।
1,25,000 চাচ্ছেন। দাম বলা জায়গা আছে?
অবশ্যই আছে দাম বলার জায়গা।
আচ্ছা আচ্ছা, তো এই গরুগুলো যখন নিবে তখন লটে নিলে কি ছাড় ছুট থাকে নাকি?
লড়লে তো ছাড় অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী তাহলে আপনি 5 নাম্বারটা দেখি, শেষে আমরা লট জিজ্ঞেস করব।
এই বাচ্চাটা দেখেন, ওইটাও একটা ফ্রিজিয়ান গরু।
এটা কি একই রকম ফ্রিজিয়ান গরু?
জি,
কত মাস হয়েছে এটা?
16 মাস 17 মাস এটা ভাই।
16-17। পা মোটা আছে সবগুলো নারী নাকি?
পাও খুব মোটা। জি
আচ্ছা আচ্ছা, মাজা দেখেন। আর সবচেয়ে বড় উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে গরুগুলোতে কোনো খুঁতখাম নাই,
না, খুব কম। আপনি আজ কত বড় দিল?
একদম পায়ের
গোড়ালের নিচে প্রায়।
হাঁটু পর্যন্ত।
হ্যাঁ ঠিক আছে।
এটা এখন মোটামুটি তো বলেন কত কি দাম চাচ্ছেন?
এটা 1,25,000।
125।
জি,
আচ্ছা আচ্ছা, এটা 6 নাম্বার নাকি?
এটা 6 নম্বর,
এটা আগের তুলনায় আরেকটু বড়।
একটু বড়। হ্যাঁ, এটাও ফ্রিজিয়ান গরু।
জাত কি এটার? ফ্রিজিয়ান।
জি
পশমগুলো দেখেন, ওর গঠন দেখেন, মাজা দেখেন। আর এই গরুগুলো ছাড়া আপনার কাছে তো সাধারণত হাটের দিন গরু বিক্রি হয়ে যাচ্ছে, দর্শক পাচ্ছে না, সেক্ষেত্রে পাবে কবে?
জি, পাবে শনিবার রবিবার বাদ থাকতে পারবে।
শনি রবিবারে হয়ে যায়।
রবি সোম মঙ্গল। হ্যাঁ, শনিবার থেকে মঙ্গলবার, রবিবার আসলে সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো হবে রবিবারে আসলে নাকি? রবিবারে আসবে বা সোমবারে আসবে, এসে বাসায় দেখে নেবে।
বাসায় দেখে। হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটা 1,15,000 টাকা দাম ফিক্স।
1,15,000 ফিক্সড।
জি, এটা
দাম বলা জায়গা থাকবে?
2-1 হাজার কম হবে, তার কম হবে না।
2-1 হাজার বেশি কম হবে না।
না,
আচ্ছা, এই পাশে যেটা রয়েছে এটা
এটা একটা বড় ফ্রিজিয়ান গরু।
বড় ফ্রিজিয়ান।
জি, এ 4 মণ প্লাস।
কত মনের এটা? 4 মনের বেশি আছে।
জি,
এটা কত দাম চাচ্ছেন?
1,26,000 হচ্ছে।
126।
জি,
আচ্ছা, এই গরুগুলো যদি 4 মন প্লাস হয় তাহলে চাওয়া দাম 30-এর উপরে। বিক্রি কেমন হচ্ছে বাজারে একটু ধারণা দেন তো।
1,10,000 15।
এটা 1,10,000-15 বিক্রি হবে।
জি
1,10,000 যদি হয় তাহলে 27,000 টাকা মন পড়ছে নাকি?
জি হ্যাঁ,
এরকমই যাচ্ছে এখন হাটে। আর কাটাইগুলো
কাটায় 25-26 একই রকম। কাটাই মাপে পরে মাংস ধরে বেচা হচ্ছে এখন।
25-26, মানে এখন বাজারটা নর্মাল হওয়ার কারণে কাটা এবং রাখি প্রায় কাছাকাছি রেটে বিক্রি হচ্ছে নাকি?
জি হ্যাঁ, একই রকম।
আচ্ছা আচ্ছা, শেষেরটা কি অবস্থা? এটা
ওই একটা বড় গরু দেখো,
ফ্রিজিয়ান বড়, এটা সবচেয়ে বড় মনে হচ্ছে নাকি? কতটুকু ওজন হতে পারে?
5 মণ এটা।
এটা 5 মণ আছে। দামে কত এটা ভাই?
1,32,000।
1,32,000। 1,32,000। আর সর্বনিম্ন দেখেছি 110।
110। হ্যাঁ,
তাহলে এখন এভারেজ কি কেমন কি হবে বলেন?
এবারে তুমি দর্শক নিলে আমার সাথে কথা বলে নিতে হবে, সরাসরি কথা বলে নিতে হবে।
সরাসরি কথা বলতে হবে। আর সবচেয়ে ভালো হয় প্রতি রবিবার চলে আসবেন, হাটে আসলে তো হবে নাকি?
রবিবার সোমবার বাসায় এসে হ্যাঁ
আপনার বাসার হাটটা একই জায়গায়,
একই সঙ্গে এই 1-2 মিনিট লাগে বাসা থেকে হাঁটার।
এখান থেকে হেঁটে গেলে 2 মিনিট ভাইয়ের বাসা। আপনারা যারা নিতে ইচ্ছুক এই যে গরুগুলো দেখতেই পাচ্ছেন, একদম হাই কোয়ালিটির গরু।
হাই কোয়ালিটি ফ্রিজিয়ান গরু সব।
ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, যোগাযোগ করে নেবেন। আজকে আমরা শেষ করবো। আসসালামু আলাইকুম।